রাজধানীর ধানমন্ডিতে দেশের অন্যতম শীর্ষস্থানীয় ফ্যাশন ব্র্যান্ড হুরের শোরুম থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আদনান জুবাইর শাওন। ধানমন্ডির ২৭ নম্বর রোডে র্যাঙ্কস ভবনের নতুন এই শোরুমটি উদ্বোধন হয়েছে। ক্রেতাদের চাহিদার কথা মাথায় রেখে নিত্য নতুন ডিজাইনের পোশাক আনছে হুর ফ্যাশন। নারী ক্রেতাদের আগে যেখানে পাকিস্তানি থ্রি পিস পছন্দ ছিল, সেখানে এখন তারা হুর ব্র্যান্ডের পোশাক কিনছেন। ফ্যাশনেবল প্রিন্ট, ঐতিহ্যবাহী ডিজাইন এবং রঙের দিক থেকে অন্যান্য ব্র্যান্ডের চেয়েও হুরের পোশাকে বৈচিত্র্যতা দেখা যাচ্ছে। উদ্বোধনের পর থেকে হুরের আউটলেট ইতিমধ্যে বিপুল জনপ্রিয়তা অর্জন করেছে। যে সকল ক্রেতা সরাসরি স্টোরে আসতে পারবেন না, তাদের কথা চিন্তা করে হুরের রয়েছে অনলাইন অর্ডারের সুবিধা। নারীদের পাশাপাশি পুরুষ এবং বাচ্চাদেরও বিভিন্ন ধরনের পোশাকের বিপুল সমারোহ দেখা যাচ্ছে হুরের এই শোরুমটিতে। উদ্বোধনের পর থেকে কেমন সাড়া দেখছেন মানুষের মাঝে?
জি, আলহামদুলিল্লাহ, উদ্বোধনের পর থেকে এখন পর্যন্ত কাস্টমারদের সাড়া অনেক বেশি, অনেক ভালো আরকি।
আর কোন ধরনের পোশাকগুলোর সাধারণত চাহিদা বেশি?
এখানে আল্টিমেটলি আপনার সব ধরনেরই, বিশেষ করে লন জাতীয় যে আমরা যেই লনের ফ্যাব্রিকটা নিয়ে কাজ করি, এই প্রোডাক্টগুলো স্টিচ, আনস্টিচ দুইটারই চাহিদা অনেক বেশি।
আপনাদের এখানে দেশি পণ্যের পাশাপাশি বিদেশি কোনো পণ্য আছে কিনা?
না, না, আমাদের সম্পূর্ণ দেশীয় প্রোডাক্ট এগুলা।
জি। এই ক্ষেত্রে দামের কথা বিবেচনা করে আপনারা কেমন মনে করছেন যে এই ক্ষেত্রে আপনাদের যে ক্রেতারা আছে তারা এই দামে সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, আমাদের ক্রেতারা আমাদের যে প্রাইসগুলো আছে এই রেঞ্জগুলোর উপরে তারা খুবই স্যাটিসফাইড।